আমার চিনস চিনস বেটা, আমি কারা? hamstar কম্বল।
চাচা কম্বল তো শীতের দিনও লাগে, গরমের দিনও কে?
এই যে একটা জমিন দেখতেছ না, সব জমিন 26 তারিখের পরে আমার হবো।
有人，
এই এলাকার কোটিপতি আমি, সবার ইচ্ছা দাও। আমার চিনস আমি কারা? চিনস চিনস বেটা, আমি কারা? 26 তারিখ ডলার ডলার টাকা আইতেছে বেটা। হ্যাঁ, আমার চিনস না, ভাগ্য খরচ 26 তারিখ আই যাবো বেটা।
চাচা আমি তো অনেক শুনতাছি 26 তারিখ, 26 তারিখ কি?
26 তারিখ মিলিয়ন মিলিয়ন টাকা পাইতেছি বেটা। বেটা আয় আমার লগে আয়। এই যে যা দেখতাছ সব জমিন আমার।
চাচা বিনাশটা কই দিয়া রয়েছে সব জমি নেন।
হ্যাঁ, এখন আমার নাই, আবার 26 তারিখে হবে।
মায়া মায়া গো, এই সব জমি 26 তারিখ আইনা রয়ে যাবো।
হ্যাঁ,
কিভাবে সম্ভব এটা চাচা?
hamstar কম্বল।
চাচা কম্বল তো শীতের দিনও লাগে, গরমের দিনও কে?
有人。
আরে বেটা বুঝলি না, এটা বিদেশ থেকে ডলার আইতেছে, ডলার ডলার। বাংলাদেশ
কোটিপতি
কোটিপতি হয়ে যাবো বেটা, লগে লগে আমি হয়ে যাবো। হ্যাঁ, 26 তারিখ খেলা দেখামো। যা রওনা যাই এখন, তারে পারমিট করিয়া আজকাল তারে রেখে দিলাম, যা খাবি সব খাওয়াবাম।
আচ্ছা সব আচ্ছা উস্তাদ।
চল চল যা দেখি।
ও মুর যন্ত্রণা, ওটা কাটা জলিল চাচা না? দেহ কেমনে লাভ পারে লাভ পাইরে আইয়ে ফুর্তি করো আমার টিয়া দিয়া। ওই কারণ টিয়া ফাইটিয়া দেন।
আরে বেটা 26 তারিখে সময় নিবি, 26 তারিখে।
26 তারিখ খালি সবার কাছে উনি 26 তারিখ, 26 তারিখটা কি?
26 তারিখ ডলার মামু, ডলার ডলার। এই যে জমিন দেখতেছ না, সব জমিন 26 তারিখের পরে আমার হবো।
হ্যাঁ।
26 তারিখ বড় লোক হবো, 26 তারিখ বড় লোক হবো, 26 তারিখ বড় লোক হবো।
এই মুরব্বি,
লেগে ডাকছ?
রেদিন কে বাইক খাইলাম, টেয়া তো দুনো কথা আছিন, 26 তারিখে টেয়া কো?
টেহা তো দিনের কথা আছে 26 তারিখ, টেহা তো পাইলাম না। এটার মধ্যে গিয়া না আমি একেবারে গাইব হয়ে গেছি, কি করবো টের নাই।
কি এর মাপ টেয়া না রাখলে দহন কাম করুন।
আল্লাহ টেহাটা পাইলাম না, আমার জন্য কাম করবো, কি করবো? আল্লাহ বড় লোক বানাবো, আল্লাহর কামই করবো।